গুড মর্নিং বন্ধুরা। তো দেখো মেয়ে টিফিন গুছিয়ে ফেলেছি। এখানে হচ্ছে আলুর পরোটা দিয়েছি দুখানা, আর এই যে টক দই, ব্যাস আর কিছু নেবে না বললো। তো মেয়ে টিফিনটা গুছিয়ে নিলাম। আর এখানে দেখো মেয়ে সাজুগুজু করে এবার ব্যাগ গোছাচ্ছে, অফিসে বেরোবে। আর এখানে জ্যাম পাউরুটি রয়েছে, বললাম একটা খেয়ে যাও, তো খেলো না, বললো না কিছু খাবো না। আর এই দেখো আমার মামার বাড়িতে গেছিলাম আমি কালকে, তো ব্লগটা তো কালকেরই, সেই জন্য কালকে বললাম।
ওমা, মা, এটা
তো মামার বাড়িতে দেখো 7খানা গোপাল রয়েছে।
কলায় বসে চলেছে।
তো আমার দিদার একখানা গোপাল, এই বড় গোপালটা হচ্ছে শুধু আমার দিদার।
7 নম্বর গোপালটা বড়।
আর সবাই যারা যারা বাচ্চা কাচ্চা হচ্ছিল না, আমার দিদাকে বলেছিল, আমার দিদা বলেছিল গোপাল সেবা করবি ঠিক বাচ্চা কাচ্চা হবে।
তারা 1 লাখ টাকা খরচা করে একটা ওই বাঁকা বাঁকড়া করে আমার কাছে
তো যাদের যাদের বলেছে আর যারা যারা উপকার পেয়েছে তারা সবাই এসে দিদাকে একটা করে গোপাল আরও কত কিছু দিদাকে গিফট করে গেছে।
ওই পাশটাই বড়, ছোটগুলো আগে আগে সব দিয়েছে।
আর এই দেখো এই হচ্ছে আমার দিদা, শরীর খুব খারাপ, অসুস্থ। আর এটা দেখছো, এটা আমার মামার মেয়ে, এটা ছোট মেয়ে, এটা বড় মেয়ে। আর মামার বাড়ির সামনেই আমি আমার স্কুটিটা এই যে ঝালাই করছি, নিচেটা সাইলেন্সার পাইপের ওখান দিয়ে ফুটো হয়ে গেছে, জল ঢুকে যাচ্ছে, সেই জন্য ওখানটা একটু ঝালাই করে নিয়ে এলাম। তো এটা হচ্ছে আমার মামার বাড়ির পাশেই গ্যারেজ আছে, বকুলতলা বলে। বকুলতলা একদম মানে বিগার্ডেনের সামনেই আমার মামার বাড়ি। আর আমার বাড়িটা একটু ভেতরে, মানে ওই 2-3 মিনিট কি 5 মিনিটের রাস্তা, মানে ভেতরে। আর আমার মামার বাড়ি একদম রোডের গায়ে। আর এই দেখো আমার ছোটো মেয়ে স্কুল থেকে এসে এসি চালিয়ে চাদর চাপা দিয়ে এরম ফোন ঘাঁটছে। তো আজকে তো শনিবার, তো সেই জন্য পোস্ত বানাবো একটু। এই দেখো পোস্ত ভিজিয়ে রেখেছি। আর আজকে তার আমার কুকুরসোনা নেই যে বলবে আমি পোস্ত বেটে দিচ্ছি মা, সেই জন্য আমি একাই ছিলাম, তো ওই জন্য আমি একাই পোস্তটা বাটছি। আর এখানে দেখো ওয়েদারটা দেখাচ্ছি, কালো মেঘ হয়ে আছে, কিছু কিছু জায়গায় সাদা দেখো, আবার কিছু কিছু জায়গায় কালো। তো এই তোমাদেরকে একটু ভিউটাও দেখিয়ে দিলাম যে দেখো আমার বাড়ির সামনে এটা। আর আমি হচ্ছে কি তোমার পোস্তটা ওখানে রেখেছিলাম বাটবো বলে। আর এখানে দেখো আমার গাছে কত ফুল ফুটেছে। প্রত্যেক দিন বন্ধুরা এরকম এত এত ফুল ফোটে, 25টা 30টা করে। এই ব্লু কালারের ফুলটা হয় নীলকণ্ঠ, আর ওই যে ওই গোলাপি কালারের ফুলটা, ওইটা কি ফুল আমি নাম ভুলে গেছি, নয়নতারা না কি কি জানি না। তো এই হচ্ছে আমার গাছটা, ঝাড়ের মধ্যে প্রচুর ফুল ফুটছে, আমার তো ভালোই লাগে, ছিঁড়তে ইচ্ছা করে না কিন্তু তাও ছিঁড়ে রোজ ঠাকুরের পায়ে দিয়ে দিই। আর এই দেখো ভিউটা তোমাদের চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমার বাড়ির পেছন দিকটা, কত তার গেছে দেখো। আমাদের বাড়িতে কোনো তার ফার নেই। আর এই আমার বাড়ির পাশে যে একজন, ওদের দোতলা, ওদের বাড়ি তার গেছে ছাদের ওপর দিয়ে, আর আমাদের কিন্তু একদম পরিষ্কার। আর এখানে দেখো এই যে ছাদটার কি অবস্থা, একটু পরিষ্কার করব।
ওই জন্য একবারে উঠেছি একটু পরিষ্কার করে বেটে, আমি তো বেশি উঠি না ওপরে। আর আমার বাড়ির সামনেটা দেখো একদম বিচ্ছিরি হয়ে রয়েছে, এই পচা জলে গিয়ে গিয়ে আমার পাগুলো হাজার মতন হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে। আর আমার ছোটো মেয়ে স্কুল থেকে যখন এসেছিলো, এই যে চাল নিয়ে এসছে, 5 কেজি চাল। বিশ্বাস করো বন্ধুরা, চালটা একদম বিচ্ছিরি আর পোকা। আর এই হচ্ছে আমার দুপুরবেলার মেনু, পেঁপে দিয়ে ডাল, মুগের পোস্ত আর ভাত, লেবু আর লঙ্কা নিয়ে আমি দুপুরবেলা খেতে বসলাম। আর এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো ভাবছি কী করে ডান্স ক্লাস যাব। তো ওই বৃষ্টির জন্য আর আমার ডান্স ক্লাস যাওয়া হয়নি পুকুসোনাকে নিয়ে। তো ওই ঘরেই আমরা শুয়েছিলাম। আর দেখো ওরা খেলা করছে দুজনে, মিষ্টু আর ও নৌকো বানিয়ে বাড়ির সামনে দিয়ে ছাড়ছে। মানে আমার ওই বারান্দা থেকে বেরিয়েই যে যেখানে গাড়ি রাখি ওইখানটা দেখো এরকম মানে এতটা জল এসে গেছে, গেট টপকে কতটা জল এসছে দেখো। আর মিষ্টু নৌকাটা উল্টে গেছে জলে যেতে যেতে, আর পুকুসোনার নৌকাটা ঠিকঠাক যাচ্ছে। তারপরে মেয়ে বিকালবেলা এলো অফিস থেকে, আসার পর চপ নিয়ে এসেছিলো, নিরামিষ চপ। ওই যে চপ আর মুড়ি, শসা টমেটো দিয়ে একটু মাখা হচ্ছিলো। শনিবার পেঁয়াজ।